সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
ভাই একটা বাছুরও খারাপ না, ভালো করে দেখিলেন। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
তেরোটা আছে বড় ভাই।
তেরোটা। বিক্রি হয়েছে একটা?
না এখনো হয়নি।
এখনো হয়নি।
না,
আজকে হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
কেবলই আসলাম, উপরওয়ালা যেটি ভালো মনে করে সেটাই হবে।
কাস্টমার কি দেখা যাচ্ছে?
হ্যাঁ ইনশাল্লাহ কাস্টমার আছে।
কাস্টমার আছে।
জি
তাতে বাজার কেমন আশা করতেছেন আজকে?
না ইনশাল্লাহ ভালো যাবে বাজার।
ভালো যাবে আশা করতেছেন।
জি
আচ্ছা চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
দেখেন,
তো ভাই শুরুতে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। মেলা দর্শক বলে যে একটু কম দামের গরুগুলি দু একটা রাখেন, এর জন্য দর্শকের উদ্দেশ্যে একটা দুটো গরু রাখছি, একটা এখানে দিছে, একটা সামাই রাখছি।
আচ্ছা সেমাই রাখছে।
জি
এটা এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলেস্টান ফ্রিজিয়ান। বয়স কতদিন হবে বাচ্চাটার?
এটা সাত মাস আনুমানিক।
সাত মাস বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন।
দেখেন দর্শকদের তলাবারটা দেখেন।
মাশাআল্লাহ, চারটা বাট কিন্তু খুবই সুন্দর ভাবে আসে। আচ্ছা কত দাম চাইলেন ভাই এটার?
এটা কেউ কোনো দর্শক নিলে একই দাম উনচল্লিশ হাজার, একই দাম উনচল্লিশ হাজার, কম নাই কম না, দাম চালে পঁয়তাল্লিশ।
হ্যাঁ, একদম উনচল্লিশ হাজার টাকা, এক টাকাও কম বেশি হবে না। আচ্ছা উনচল্লিশ হাজার টাকায় মাশাআল্লাহ সুন্দর একটি গরু। আচ্ছা দুই নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ভালো গ্রোথের বাচ্চা, ভালো পার্সেন্টের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ানের ভালো জাতের একটি গোতের বাচ্চা। এর তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ এই দেখেন তলাবারটা দেখেন, মাজাটা দেখেন।
মাশাআল্লাহ বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা এটার বয়সটা কতদিন হয়েছে ভাই?
জি
এটার কতদিন বয়স হতে পারে?
এটা আট মাস করে যা আছে, আট মাস, আট মাস সেম কোয়ালিটি।
আট মাস বয়স। আচ্ছা কত দাম চাইলেন ভাই এই বাচ্চাটার?
এটা চা পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়ার দাম। আচ্ছা এটার আজকে ফিক্স রেট কেমন আছে?
এটা নিলে ছাপ্পান্ন দাম, একই রেট ছাপ্পান্ন।
ছাপ্পান্ন একই রেট। আচ্ছা তারপরে সিরিয়ালের তিন নাম্বার যেটা আছে এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি
এটার বয়সটা কেমন হতে পারে?
এটা আনুমানিক আট মাস।
আট মাসের মতো বয়স।
জি তলাবারটা দেখেন, দেখছেন যেখানে টান দেবেন সেখানে বলবেন।
মাশাআল্লাহ বাচ্চাটা খুব সুন্দরভাবে আছে। আচ্ছা এটার কেমন দাম চাইলেন ভাই?
ওটার দাম চালে পঁয়ষট্টি, নিলে ছাপ্পান্ন, একই দাম, বাটা দাম।
আচ্ছা একই দাম ছাপ্পান্ন হাজার টাকা হলে বিক্রি করা যায়। আচ্ছা সিরিয়ালের চার নাম্বার যেটা আছে এটা কি জাতের ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, সব ভালো গোতের বাচ্চা আজকে, সব হাই হাই পার্সেন্টের বাচ্চা, সব হাই পার্সেন্টের বাচ্চা।
হাই পার্সেন্টের বাচ্চা। এটার বয়সটা কেমন হতে পারে?
এই আট মাস, আট মাস, আট মাস। তলাবাট দেখান, তলাবাট দেখান, জায়গা দেখান, জায়গা দেখান দর্শকদের।
মাশাআল্লাহ তলাবাট খুবই ভালো এবং উলান পালানো ভালো। আচ্ছা এটার কেমন দাম চাইলেন ভাই?
কোলাম যে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এখানে যে তেরোটা বাচ্চা আছে খালি একটা বাদে সব চাওয়া পঁয়ষট্টি, বেচা কিনা একই রেট ছাপ্পান্ন, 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 ছাপ্পান্ন হাজার।
আচ্ছা আচ্ছা ছাপ্পান্ন, সব ছাপ্পান্ন হাজার টাকা।
খালি আপনি গরু দেখা যান না, ভালো পার্সেন্ট কিনা তাই দেখা যান।
আচ্ছা এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। এটার তলাবারটাও দেখাই দেন, চারটা বাট মাশাআল্লাহ খুবই সুন্দর।
দেখেন তলাবারটা দেখেন, দেখেন
আচ্ছা, এটার বয়স কি সেম?
সেম সেম জি, যা আছে সব আট মাস বয়স, একই একই রেট, একই রেট, একই রেট।
আট মাস বয়স। আচ্ছা, এটাও ছাপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
আজকে খালি বাচ্চা পার্সেন্ট দেখেন, এটা বয়স আট মাস, সব আট মাস।
এটার বয়সটা কেমন হতে পারে? আট মাস, সব আট মাস। এর তলাবারটাও দেখাই দিই, মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দর এবং তলাবারটাও খুব ভালো।
জি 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 হ্যাঁ দেখেন দর্শকের তলাবার
আচ্ছা, এটাও ছাপ্পান্ন হাজার টাকায় পড়বে, এটাও ছাপ্পান্ন হাজার টাকা।
সব রেট রেট।
তারপরে তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার কেমন বয়স হবে?
আট মাস আছে, আট মাস, এগুলো আট মাস করে প্লাস আছে বড় ভাই।
আট মাস বয়স মাশাআল্লাহ।
দেখেন তলাবারটা দেখেন।
এরও তলাবাট খুবই সুন্দর দেখা যাচ্ছে, চারটা বাট খুব সুন্দর ভাবে আছে।
জি
আচ্ছা, এটাও ছাপ্পান্ন হাজার টাকায় পড়বে।
জি জি দাম চালে বাষট্টি, চালে বাষট্টি, নিলে একই দাম ছাপ্পান্ন।
এটা কি জাতের ভাই? এটা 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 হলস্টেইন ফ্রিজিয়ান, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এরও তলাবাটটা একটু দেখাই দেন।
মাজাটা দেখেন, গ্রোথটা দেখেন, এই দেখেন তলাবারটা দেখেন দর্শক।
এরও মাশাআল্লাহ চারটা বাট সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটাও ছাপ্পান্ন হাজার টাকায় পড়বে, এটাও ছাপ্পান্ন হাজার টাকা।
জি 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 জি
তারপরে যেটা আছে এটা এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
দেখেন তলাবারটা দেখেন, খুবই ভালো।
এরও মাশাআল্লাহ উলান পালান খুবই ভালো, তলাবাট চারটা বাট খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এটাও ছাপ্পান্ন হাজার টাকায় পড়বে, এটাও ছাপ্পান্ন হাজার টাকায় পড়বে।
এটাও ছাপ্পান্ন হাজার টাকা। জি এই জোড়া দুটা একটু বেশি পড়বে বড় ভাই, বেশি পড়বে এই দুটা খুব।
আর এটা কি জাতের? এই দুইটা একটু বেশি পড়বে। এটা কি জাতের ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু ভালো গ্রোথের বাচ্চা, ভালো পার্সেন্টের বাচ্চা, খুব ভালো গ্রোথ।
গোতের বাচ্চা, একটু ভারী মাজার একটি গরু, ভারী মাজার গরু।
জি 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 এই ছোট করে বাচ্চা।
উলান উলান পালান দেখাই দিয়ে একটু।
হ্যাঁ দর্শকদের ও লাল পালানটা দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ চারটা বাট কিন্তু খুব সুন্দর ভাবে আছে।
জি জি এটারও দেখেন, এটা জোড়ায় রাখছি, দেখেন দেখেন,
এটা আচ্ছা, এটাও জোড়ায় রাখছেন। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা আট মাস প্লাস।
আট মাস প্লাস।
হ্যাঁ তলাবারটা দেখেন,
এর মাশাআল্লাহ চারটা বাট অনেক বড় বড়।
হ্যাঁ জায়গা অনেক, মাজাটা দেখেন, কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা, এই দুইটা কি জাতের?
এই দুটো হলস্টাইন ফ্রিজিয়ান।
দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা
এই দুটো চাওয়া হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ,
আচ্ছা, এই দুইটা ফিক্সড রেট কেমন আছে?
এই দুটো ফিক্সড এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হলে এই দুইটা দেওয়া যায়।
জি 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 এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, তারপর যেটা আছে এটা কি জাতের? এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি এটা আনুমানিক আপনার আট মাসের প্লাসই হবে।
এটা কেমন বয়স হতে পারে? আট মাসের কাছাকাছি।
তলাবারটা দেখেন।
আচ্ছা, মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দরভাবে আছে।
জি জি
আচ্ছা, এটার কেমন দাম চাইলেন ভাই?
এটা চাওয়া বাষট্টি, নিলে ছাপ্পান্ন দাম,
ছাপ্পান্ন, একই রেট ছাপ্পান্ন হাজার টাকা পড়বে।
একই রেট, একই রেট।
আচ্ছা, লাস্টে যে গরুটা আছে
এটা কম আছে, এটা কম আছে, এটা একই রেট, একই রেট, একই রেট, বান্ন, বান্ন, একই রেট বান্ন,
একই রেট বাহান্ন হাজার টাকা। মাশাআল্লাহ। এটা এটার বয়সটা কেমন হয়েছে ভাই?
আট মাস প্লাস, একই রেট বান্ন, বান্ন।
আট মাস প্লাস বয়স। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন,
হ্যাঁ দেখেন দর্শকের তলাবারটা দেখেন, যেখানে টান দেবেন সেখানে বলবেন।
সেখানে বলবে। আচ্ছা ভাই, এটার দাম কম কেন? সব তো সেম বয়সেরই।
এটা হচ্ছে খাবারটা কম পাইছে, একটু কাবু লে তো বাবু তৈরি করে নিতে হবে।
আচ্ছা, কাবু তৈরি করে নিতে হবে। এটা তাহলে বান্ন হাজার টাকা ফিক্স রেট।
জি জি বড় ভাই,
আচ্ছা, দেখানোর মতো এই কয়টাই ছিল না? ওই যে ওইটা ওইটাই দেখাবেন, ওইটা ওইটা কি দেখাবেন?
তেরোটা ছিল, তেরোটা, তেরোটা ছিল।
এটা কি জাতের?
হ্যাঁ ওইটা দেখেন, ওটা ছোট, ওটা আছে। এটা নিলে উনচল্লিশ, উনচল্লিশ একই দাম।
এটা এটা কি জাতের? এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। এটার বয়সটা কেমন হয়েছে?
এটা সাত মাস প্লাস।
সাত মাস প্লাস বয়স।
জি তলাবারটা ভালো আছে, অনেক ভালো আছে তলাবার।
এর তলাবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ চারটা বাট সুন্দরভাবে আছে। আচ্ছা, এটারও ফিক্স রেট আছে উনচল্লিশ, উনচল্লিশ মানে দুইটা বাচ্চা একই রেট উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ উনচল্লিশ, দুটা উনচল্লিশ। হ্যাঁ উনচল্লিশ। জি জি
তো আজকে দেখানোর মতো এই কয়টাই ছিল?
জি জি, এই কটাই ছিল।
আচ্ছা, এই কয়টাই ছিল। আচ্ছা, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে?
রাত দিন চব্বিশ ঘন্টা।
আচ্ছা, এখানে আসার ঠিকানাটা একটু দর্শকদের বলে দেন।
আবার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাট মসজিদের সামনে আমার বাড়ি।
আচ্ছা, আর প্রতি মঙ্গলবার এইখানে আসলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, এই যে চালটা দেখান আর এই দোকানটা দেখান,
আল্লাহ দোকান, এই দোকানের সামনে আসলে আপনাকে পাবো আচ্ছা, দোকানে আর মঙ্গলবার বাদে আপনার বাড়ির সব সময় গরু থাকে।
ইনশাআল্লাহ। বাড়ির সবসময় পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double seven three seven two four nine nine two, দুটাই আছে
এটাতে হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা, আমার দর্শক যদি কল করে করে ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
তো দর্শক, আমি যে গরুগুলো দেখালাম এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। যদি আপনাদের এই গরুগুলো চয়েস হয়ে থাকে, যদি নিতে চান তাহলে এই ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন, এবং যারা এখানে আসতে যাচ্ছেন এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।